সৌদি আরবে মক্কা মদিনায় বিশরাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলোতে আটরাকাত পড়ে এniakদের মধ্যে মারামারি আছে আমি আলাজার বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেখানে ওয়াজারাতুল আওকাফ ধর্ম মন্ত্রণালয়ের যে বিখ্যাত মসজিদগুলো আছে সেই বিখ্যাত মসজিদগুলোতে বিশরাকাত পড়া হয় আলাজার বিশ্ববিদ্যালয়ের মসজিদে বিশরাকাত পড়া হয় আমরুবনুল ইবনে আল আস রাদিয়াল্লাহু আনহুর মসজিদে বিশরাকাত পড়া হয় মক্কা মদিনাতেও বিশরাকাত পড়া হয় সব ক্ষেত্রে আমরা উনাদেরকে ফলো করবো এমনটা মনে করি এই জায়গাতে আসলে আবার আমরা বলি তারাবির সালাতের রাকাত বিতর্ক চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা রাকাত পড়ি আপনারা হয়তো আট পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা রাকাত আমরা পড়তেছি আমরা বিশ্বাখাতের কথাই বলি বিশ্বাঘাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাগাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ আট পরে এ নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আদিলুল আরকান বাদ দিলে Hanafi mazhab মতে শো সেজদা দিতে হবে অন্য mazhab মতে নামাজই হবে না আপনি নামাজই হবে না এইজন্য দৃঢ়স্থির ভাবে তারাবির সালাত গুলো যখন আমরা আদায় করি তারাহুরু করবেন না আল্লাহর ওয়aste তারাহুরু করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বद्दुआ করবে তারাহুরু করবেন তারাবির নামাজে তারাবির নামাজ সালাতুত তারাবিহ মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল তর রেলগাড়ির মতো নামাজ চিল্লায় বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারা বীর সালাদ পড়বেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন আর এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না এরপরে একবার প্রশ্ন করেছেন যে তারাবিন নামাজ কত রাকাত আট রাকাত নাকি বিশ রাকাত জামাতে পড়তে হবে কি না সলাতুর তারাবিনই এই বিতর্কটা বাংলাদেশে একেবারেই নতুন না প্রত্যেক বছর আসে আমরা এই বিতর্ক প্রতি বছরে করি আট রাকাত না বিশ রাকাত বিশ রাকাত না আট রাকাত আচ্ছা সলাতুর তারাবি এটা তাতাউ আন এই নামাজটা পড়লে সব হবে আর আমরা রমজান মাসে তো সবের কাজটাই বেশি করবো এই রমা বামে যারা সলাতু তারাবিতে বিতে দণ্ডায়মান হবে দাঁড়াবে আল্লাহকে ডাকবে তাদের জন্য আল্লাহ রব্বুল আলমিন আগের গুনাগুলো আল্লাহ তালা মাফ করে দিবে সুবাহ আল্লাহ আমরা কোয়ালিটি মেনটেন না করে শুধু কোয়ান্টিটি নিয়ে আমরা বাড়াবাড়িতে আসি বাংলাদেশে বহু বছর ধরে এই বিতর্কতা এই বিতর্কটা একসময় ছিল না এই বিতর্কটার জন্ম হয়েছে অল্প কিছুদিন ধরে আমি আলাজার বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেখানে ওয়াজারাতুল কাফ ধর্ম মন্ত্রণালয়ের যে বিখ্যাত মসজিদগুলো আছে সেই বিখ্যাত মসজিদগুলোতে বিশ্বাকাত পড়া হয় আলাজার বিশ্ববিদ্যালয়ের মসজিদে বিশ্বাকাত পড়া হয় আমরুবনুল আসর আল্লাহ তালা আনহুর মসজিদে বিশ্বাকাত পড়া হয় মক্কামা দিনতেও বিশ্বাকাত পড়া হয় সব ক্ষেত্রে আমরা ওনাদেরকে ফলো করবো এমনটা মনে করি এই জায়গাতে আসলে আবার আমরা আটটাকাত একটা বলি নবিজাল আলি সাল্লাম যে আটটাকাত পড়তেন মাসনা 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 দুরাকাত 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 করে নবীজি যে পড়তেন এটা ছিল নবীজির সারা বছরের আমল রমজানে তিনি জামাতের সাথে তারাবি পড়ছেন এরকম রেওয়ায়ত পাওয়া যায় যে খুব বেশি না দু তিন দিন নবীজি সাল্লা ইসলাম পড়েছেন যখন দেখতেছেন যে এটা যদি নবীজি পড়ার কারণে মানুষের উপরে যদি এটা বাড়াবাড়ি হয়ে যায় কষ্ট হয়ে যায় মানুষের উপরে যদি চাপিয়ে দেওয়া হয় যে এই বিশ্রাকা রাকাত তারই পড়তে হবে তাইলে এটা দেখা যাবে এত পরিমাণ কষ্টের কারণ হবে অনেকে যারা অসুস্থ তারা তো এটা থেকে তখন ওজোর খাই করতে পারবে না তার পড়তে হবে এজন্য নাবিজ সাল্লা সাল্লাম কারো উপরে কষ্ট হয় কি না এটা ভেবে নাবিজি সাল্লাম জামাতের সাথে আসেনি ওমরে ফারুক আল্লাহ তালা আহুর সময়ে বিশ রাকাত জামাতের সাথে যারা নবীজির কোর ছিল নবীজি যাদের কাছ থেকে তেলাওয়াত শুনতেন তাদেরকে দিয়ে তিনি তেলাওয়াত করি বিশ্রাকা তারাবি শুরু হয়েছে তো সাহাবাই কেরামের ভিতরে এটা ইজমা হয়েছে সাহাবাই কেরামের ইজমাকে কিভাবে আপনি প্রত্যাখ্যান করেন অনেকে ক্ষেত্রে বলতে পারেন যমর রিয়্লা তালহু শরীয়ত প্রণয়ন করার কে আমি বলবো যে এই কথা যে আপনি বলছেন এই বেয়া করার অথরিটি আপনাকে কে দিয়েছে হাদিসের ভিতরে আসছে ও আদু আলৈহা সুন্নতি নবীজি বলছেন আমার সুন্নত মানো আমার খুলাফায় রাশিদিনদের সুন্নত মানো দাঁত দিয়ে কামড়ে দড়ো তো খুলাফায় রাশিদিনদের ভিতরে ওমর আল্লাহ তালা আনহু তিল পরিমাণ তিনি কোন সার দেন নাই হকির ব্যাপারে অত্যন্ত বজ্র কঠোর ছিলেন তিনি তিনি বিশ রাখাত সাবাই ক্যারাম কিনি জামাতের সাথে অংশগ্রহণ করছেন আবার কখনো কখনো না পড়ে পাশ দিয়ে চলে গেছেন তার মানে রুকসত আছে যদি কেউ অসুস্থ হন উনি দুই রাকাত পরে চলে গেছে চার রাকাত পরে চলে গেছে ছয় রাকাত পরে চলে গেছে আট রাকাত পরে চলে গেছে দশ রাকাত পরে চলে গেছে আপনি শুধু আটটা বলেন কেন যতটুকুন পারেন পরার চেষ্টা করেন রমাদান মাস এটা সবের ভরা মৌসুম আমি বলবো না শুধু আটির ভিতরে নিয়ে সীমাবদ্ধ করবেন আমি বলবো যে যত পারেন সে তত পড়ার চেষ্টা করেন আল্লাহ আমাদেরকে বোঝার ফিক দান করুক